রিভাব হয় নাই ভাই, আরো দেন, রিভাব দেন। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान। मकबूल तो है शाज है, काबिल तो बहुत है। मकबूल तो है शाज है, काबिल तो बहुत है। आईना के मानंदे तू नहीं, दिल तो बहुत है। आईना के मानंदे तू नहीं, दिल तो बहुत है। জিকির করেন, লা ইলাহা, জোরে বলেন, লা ইলাহা। জিকির করলে কলব পরিষ্কার হয়। কলব, আমাদের কলব তো নষ্ট হয়ে গেছে, ঠিক না? একটু জোরে জোরে জবান খুলে বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, জান্নাতের মালিক যেই আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, আমার মালিক যেই আল্লাহ, আপনাদের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে বলেন, বলেন, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকে আওয়াজ দেওয়ার পরে মাইক ফেটে যায় কেন? কণ্ঠটা মোটা করেন, মোটা করেন। আর রিভাব দিতে বলছি কিছুই হয় না, ভিতরে সাউন্ডে রিভাব দেন, বক্সে দেন। দরকার পড়ে ভলিউম, ভলিউম একটু কম রাখেন, ভলিউম একটু কম রাখেন, কিন্তু রিভাব দেন পর্যাপ্ত। শুকরিয়া আদায় করছি কাতলাবাড়ি পশ্চিম পাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই কোরআনের মাহফিল। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বক্তাবৃন্দ, আমার সামনে উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমরা সকলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে জালিসুর রহমান বেহেশতের বাগানে মাগরিবের পর থেকে আলোচনা শোনা এবং করার তৌফিক দিয়েছে। সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে মাহফিলগুলোতে মানুষ কম হচ্ছে, ঠিক না? ধর্মীয় মাহফিলে মানুষ নাই, কারণ আমাদের ভিতর থেকে ধর্মীয় অনুভূতি চলে যাইতেছে। আবার এখানে যারা উপস্থিত আছেন তারা বড় ভাগ্যবান। কেন জানেন? এই মাহফিলে মন চাইলেই কেউ আসতে পারে না, যে একজন মন চাইলে আসতে পারবে না। আল্লাহ তাআলা যে বান্দার উপর ইহসান হয় এবং সত্তর বার নেক দৃষ্টিতে তাকায়, যাকে আল্লাহ কবুল করেন, একমাত্র তিনি এই মাহফিলে উপস্থিত হইতে পারেন। বলেন তো, আমরা উপস্থিত হতে পেরে খুশি না বেজার? ময়দানে যারা আছেন অযথা উঠা বসা করবেন না, আর বিভিন্ন ধরনের বাজে কোনো আওয়াজ করবেন না। কথা শুনতে হয় আদবের সাথে, নিজেকে পরিবর্তন করার জন্য। কারণ একদিন তো দুনিয়াও থাকবে না, আমিও থাকবো না। কিন্তু আমাকে হিসাব দিতে হবে, দুনিয়ার কোনো হিসাব নাই। এই পৃথিবী আমার কাছে হিসাব দিবে না, কিন্তু আমি আর আপনি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। কি কথা ঠিক আছে না? যে আল্লাহর সামনে হিসাব দিতে হবে, ওই আল্লাহ দুনিয়ায় রাখছে, এই দুনিয়ায় যদি কিছু না করে যাইতে পারি তাহলে কাল হাসরের ময়দানে হিসাব দিতে পারবো এই মজলিস এটা বড় দামি মজলিস। উলামায়ে কেরাম বলেন যে এই মজলিসে বসার কিছু আদব আছে। কি আছে? আদব আছে, আদব। এক নম্বর আদব হলো এই মজলিসে আসার আগে ওযু করে আসতে হয়। দ্বিতীয় আদব হলো একজনের সাথে আরেকজনের গা লাগায় বসতে হয়। আবার আমলের নিয়তে শোনা, যিনি বলেন সে যেই হোক তার চেহারার দিকে তাকায় শোনা, তবেই না এলেম আমার ভিতরে ঢুকবে। কথা বলেন, এখানে যারা বসবে তারা সাধারণ কোনো এলেম নিয়ে বসে না। আমার নলে এলেম কম, কিন্তু যারা বসে সাধারণ কোনো এলেম নিয়ে বসে না, তামাশা করার জন্য কেউ বসে না। যদি অন্য অনেকের নিয়ত এরকম থাকে যে আমাকে আসবে দেখবো কি বলবে না বলবে, আমি কিন্তু মুরব্বীদের সহবত প্রাপ্ত। যতগুলো কথা বলবো আপনাদের ফায়দা এবং আমার ফায়দার জন্যই বলবো। বাকি এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আপনাদের দৃষ্টিটাকে আমার দিকে আকর্ষিত করা। যতক্ষণ কথা বলবো থাকবেন তো ইনশাআল্লাহ। এই মাইকে আমার কথা দিতেছে না, বুঝছেন নি? আমার কণ্ঠ মানে কম, মাইকও দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ পাক যতটুকু ব্যবস্থা করেছেন এতটুকুই আলহামদুলিল্লাহ। কি বলেন, ঠিক না? সব থেকে শুকরিয়ার বড় বিষয় হলো আমরা হলাম আমরা হলাম উম্মতি মুহাম্মাদি। আমরা কি কথা বোঝেন নাই? বুঝবেন কেমনে? মাইকে তো আওয়াজ দিতেছে না।
মাইক বলো।
এ ব্লুটুথ মাইকে কি কথা বলা যায়?
সুরজ গেল কই?
কেউ এখানে কেউ নাই? উনি কি বুঝে না? আচ্ছা এভাবে থাকো।